বোয়ালিপাড় বাজার থেকে বিশাল টুকটুকি রেলি দিয়ে কংগ্রেস ভবনে প্রবেশ করলেন Karimganj লোকসভা আসনের ইন্ডিয়া জোটের সম্ভাব্য প্রার্থী জুবের আনাম। হাইলাকান্দি সফরে অসম প্রদেশ যুব কংগ্রেস সভাপতি জুবাইর আনাম মজুমদারকে জেলা যুব কংগ্রেসের তরফ থেকে ফুলের তোড়াসহ উপহার সামগ্রী দিয়ে বিপুল সংবর্ধনা দেওয়া হয়। শনিবার হাইলাকান্দি সফরে এসে একথা বললেন অসম প্রদেশ যুব কংগ্রেস সভাপতি জুবাইর আনাম মজুমদার। বলেন, বাবার কর্মসূত্রে গুয়াহাটি থাকলেও আমার জন্মভিটা হাইলাকান্দি জেলার আলগাপুর। কর্মসূত্রে নয়, মানুষের পরিচয় হয় জন্মসূত্রে। আলগাপুরে জন্ম হয়েছে, এখানকার মাটিতেই শায়িত হব। তাঁর বিরুদ্ধে বহিরাগত তকমা খণ্ডন করতে গিয়ে একথা বলেন Karimganj লোকসভা আসনে কংগ্রেস দলের টিকিটের আবেদন প্রার্থী জুবাইর আনাম মজুমদার। ই-রিক্সা চালকদের ওপর প্রশাসন অন্যায় অত্যাচার চালায়, এমন অভিযোগে তুলেন তিনি। ই-রিক্সা চালকদের পাশে থাকবেন বলে জানান। এদিন সভায় উপস্থিত ছিলেন কাছাড় জেলা কংগ্রেসের মাইনরিটি সেলের চেয়ারম্যান আনসার গনি বড়লস্কর, হাইলাকান্দি জেলা যুব কংগ্রেস সভাপতি শাহিদুল ইসলাম বড়ভূইয়া, এনএসইউআইর রাজ্যিক সম্পাদক মজমল ইসলাম লস্কর, হাইলাকান্দি আঞ্চলিক পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি হিফজুর রহমান চৌধুরী রোজ সহ অন্যান্যরা। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার রিপোর্ট। এভাবেই নিত্য নতুন খবর পেতে অবশ্যই নবভারত নেটওয়ার্ক নিউজ চ্যানেলটিকে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন। ধন্যবাদ।
ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট শহীদুল বড়ভূইয়া, উপস্থিত মাইনরিটি চেয়ারম্যান মামা আনসার হোসেন বড়লস্কর, উপস্থিত আমার এমএলএ স্যার, বহুত আগর আমার বন্ধু মজমুল ভাই, উপস্থিত বিশিষ্ট ব্যক্তিসকল আৰু উপস্থিত সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। আমি অতখান মুখস্থ করে আইছি, বাকি কথা মানে আমি ঘরোয়া ভাষাতো মাতিব পারো, বাকি লেখি আমি পাই না। ঘরোয়া ভাষা মাতিব কোনো প্রবলেম আছে নি? ঘরোয়া ভাষা, ঘরোয়া। আজকে আমার নাম জুবের আনাম মজুমদার। আপনারা বহুতে জানেন, বহুতে জানেন না। কিন্তু বহুতে একটা জিনিস বহুত জায়গাত চলে যে আমি এখানে থাকছি না। হাছা কথা, আমি এখানে থাকছি না, আমি হইলাম গিয়া আলগাপুরের ছেলে। কিন্তু যখন এখন ছেলের বাবার চাকরি যখন গুয়াহাটিত হয়, ই ছেলে কই যাইব? বাবার লগে যাইব না যাইব না? বাবার চাকরি থাকলে বাবার লগে যাইব। কিন্তু এটা কি আমার আইডেন্টিটি বদলি যায়নি? আমার আইডেন্টিটি বদলে না। আমি আজকে গুয়াহাটির ছেলে বলে মানুষে, গুয়াহাটির মানুষে মানবানি? কোনোদিনও মানতা না। গুয়াহাটির মানুষে কিতা করে? আলগাপুরের ছেলে। আমার আজকে মরার পরে আমার খবরটা কই আছে, ও আলগাপুর আছে। তাই আমি কোনোদিন বাইরের মানুষ হইতে পারবো না, আমি কোনোদিন গুয়াহাটির মানুষ হইতে পারবো না, এটা কোনোদিন হইতে পারবো না। আজকে আমি গুয়াহাটি থাকছি, হাছা কথা, আমি গুয়াহাটি পড়াশোনা করছি। আজকে গুয়াহাটি পড়াশোনা করে আমি গুয়াহাটির বহুত বড় একটা সার্কেল বানাইছি। আজকে আমার বন্ধু বনছন, আমার পুরা একটা সার্কেল বনছন, আমার অটো একটা টিম একটা বনছে। আজকে ও টিম দিয়ে আমি ইলেকশন খেলাইয়া গুয়াহাটি ফার্স্ট জিএস হইছি। তারপরে আমি স্টেটও ইলেকশন খেলাইছি, স্টেটর ভাইস প্রেসিডেন্ট হইছি। আর ও টিম দিয়া আজকে আস্তা আসামর ইউথ কংগ্রেসর প্রেসিডেন্ট বনছি ও টিম। আজকে আপনারা একটা জিনিস জানেন, আজকে সবে নিজর ঘরর দারো এমএলএ সবে চাই, হাছা কথা। কিন্তু একটা জিনিস, আপনারার ঘরর দারো কোনো প্রবলেম হলে এমএলএ আপনারে বাঁচাইতো না।
এমএলএ যদি আপনাদের বড় তারও কোনো প্রবলেম হয়, আপনারা কি এমএলএ পাশে এখানে লাগবো আসামি না বিচার সবার দোকানি আছে। কিন্তু আজকে যখন আমরা Barak মানুষ যেহেতু Barak ব্রহ্মপুত্র ভ্যালি যাই, আপনারা জানেন বিভিন্ন ধরনের প্রবলেম হয়, হয় কি না? না, এখন কিন্তু হেল্প লাগে, এখন কিন্তু সহায় লাগে। আর এখন আমরা ঠিক থাকবো সবসময়। আপনারা আস্তা assam হোক, গুয়াহাটি হোক, ডিব্রুগড় হোক, যোরহাট হোক, যেখানে প্রবলেম হোক, এখানে জুবের আনামের কাছে আস্তা assam। আমি হলাম ইউথ কংগ্রেস থেকে, আমি হলাম ইউথ কংগ্রেসের প্রেসিডেন্ট। ইউথ কংগ্রেস হইল গিয়ে আস্তা ইন্ডিয়া, এক জায়গায় নাই। আজকে খালি আসামের প্রবলেম দিয়া কথা না, আজকে যদি বেঙ্গালুরু আপনারা জানেন না, যখন আপনারা জানেন যখন কোভিড চলাত আছে, কোভিড চলাত তাতে আমরা বহুত মানুষ বেঙ্গালুরু কেউ বাঁচিস না, গুজরাটও কেউ বাঁচিস না, বাঁচিস না না? কিন্তু এখন কিন্তু আমরা ইউথ কংগ্রেসে কিন্তু সব জায়গা কিন্তু হেল্প করছে। আজকে ইউথ কংগ্রেস হলো আস্তা ইন্ডিয়ার একটা অর্গানাইজেশন। আজকে আমি ইউথের প্রেসিডেন্ট হইছি, কিন্তু এখন তো দিন যদি আমি ইলেকট্রাল পলিটিক্সও গিয়া যদি আমি যদি টিকিট পাই আর আপনারা যদি আমার এমপি বানাইতে পারেন, মনে রাখবা একটা জিনিস যে খালি assam না, আস্তা ইন্ডিয়াত আপনারা যে কোনো প্রবলেম হবে ওখানে একজন যুব কংগ্রেস আছে। আজকে আমি বহুত লম্বা কোনো ভাষণ দিতে চাই না। আজকে টুকটুক চালাইয়া আওয়ার একটা বিভিন্ন রিজন, একটা বিশেষ কারণ একটা আছে। আজকে আপনারা জানেন যে আপনারা টুকটুক চালাইতে কত কষ্ট করে আপনারা টুকটুক চালাইতে, আপনারা ইএমআই দেওয়া লাগে, আপনারা কত লোনও কিনা লাগে, কিন্তু তারপরেও আপনারা কিন্তু বিভিন্ন হারাহাসি করা হয়, হয় না না? আজকে এটা আমি যখন জানছি, আমি জানিয়া কইছি যে আপনারা কিন্তু একটা পাওয়ার, আপনারা কিন্তু এটা জানেন না। যত টুকটুকের বাইরে আছেন, আপনারা যত টুকটুকের বাইরে আছেন, আপনারা কিন্তু একটা জিনিস জানবা, আপনারা কিন্তু বহুত পাওয়ার আছে, এটা কিন্তু আপনারা জানবা। আজকে আপনারা দিনও 100, 150, 200 মানুষ লাগান দেখতে পাইতাই না। আজকে আপনারা যোন দিকে ওয়েট করবা, ওদিকে কিন্তু হচ্ছে ক্যান্ডিডেটও ওয়েট যাব, দিতে হবে না না? আমরা যখন আমরা আজকে সংগঠন করি, তারপরে আমরা দিনও কিন্তু 100-150 মানুষ কিন্তু লাগাল পাই না। আপনারা কিন্তু ডেইলি 100, 150, 200, কোনোদিন বাজার বানালে তার চেয়ে বেশি মানুষ আপনারা লাগাল পাইতেন না। কিন্তু আপনারা পাওয়ারটা মনে রাখবা। আজকে আপনারা যে কোনো ক্যান্ডিডেট, যে কোনো পার্টি, আপনারা যারে ওই ভোট ক্যান্ডিডেট আপনারা কিন্তু জিতাইবার আপনারা ক্যাপাসিটি আছে, এটা আপনারা মনে রাখবা। আর ওই যে আজকে আপনারা যারা টর্চার করতা, যারা পুলিশে টর্চার করতা, যারা এমভিআই টর্চার করতা, যারা ডিটিও টর্চার করতা, একটা জিনিস মনে রাখবা, আমি যদি ক্যান্ডিডেট হই, আমারে যদি আপনারা বানায়, কোনো বেটার সাহস হইব না, আপনারা জবাব দিতে আমি প্রতিশ্রুতি। বাকি আমি আর বহুত বিশেষ লম্বা করে না, আপনারা বহুত দেরি ওয়েট করা লাগছে। আর আমার একটু আমি সরি কই, কারণ আমার আইতে দেরি হয়েছে, Karimganj থেকে আইবার সময় বদরপুর ঘাটও অত সময় লাগি গেছে, 1-1.5 ঘন্টা আমার বদরপুর ঘাটও লাগি গেছে, গতিকে থোড়া দেরি হয়ে গেছে, আপনারা একেবারে আমার মাফ করবেন। আপনাকে এখন আমি আমার বক্তব্য শেষ করি।
যেভাবে কাজ করেছেন গোটা assam রাজ্যে, উনি এনএসইউআই উপসভাপতি ছিলেন। আজকে আপনাদের দোয়া আশীর্বাদে, আপনাদের সাহায্য সহযোগিতায় আজকে assam রাজ্যিক যুব কংগ্রেস সভাপতি হয়েছে। আজকে হাইলাকান্দি জেলার আলগাপুর সমষ্টি থেকে জন্মগ্রহণ করে গোটা assam রাজ্যে আজকে আসামের যুবকদের নেতৃত্ব দিচ্ছেন, এটা অত্যন্ত গৌরবের ব্যাপার। আজকে যুব কংগ্রেস সভাপতি জুবের আলম মজুমদার আজকে হাইলাকান্দি জেলা থেকে একজন কংগ্রেস টিকিট প্রত্যাশী হয়েছে, এর চেয়ে বড় খুশির ব্যাপার আমাদের আর কি হতে পারে? আজকে একজন যুব প্রজন্মকে আমরা আগে নিয়ে যাওয়া আমাদের নৈতিক দায়িত্ব, আমাদের দরকার। এবং আপনারা জানেন, বর্তমানে রাহুল গান্ধীজির নীতি আদর্শের উপর বিশ্বাস রেখে আগামী দিনে আমার বিশ্বাস ভারতীয় জাতীয় কংগ্রেস দলের টিকিটে পাবে জুবের আলম মজুমদার মহাশয়। উনি গোটা assam north_east-এর মধ্যে প্রত্যেক যুব কংগ্রেসের মধ্যে একটা টিকিট দাবি করা হয়েছে, যিনি হচ্ছেন জুবের আলম মজুমদার। আজকে আলগাপুর সমষ্টিতে জন্মগ্রহণ করে আজকে গোটা আসামের নেতৃত্ব দিচ্ছেন। আজকে assam যুব কংগ্রেসের নেতৃত্ব দিচ্ছেন। আগামী দিনে Karimganj লোকসভার নেতৃত্ব দিবে সেই জুবের আলম মজুমদার। আপনাদের সহযোগিতা, আপনাদের সাহায্যে আগামী লোকসভা নির্বাচনে টিকিট নিয়ে আসবে। আর জিতানোর দায়িত্ব আপনাদের। আপনাদের অঞ্চলের যুব কংগ্রেস সভাপতি শহীদুল ইসলাম বড়ভূঁইয়া অনেক দিন থেকে যেভাবে কষ্ট করে যাচ্ছে, আমার মজবুর ভাই, এনএসইউআই অনেক দিন থেকে যেভাবে কষ্ট করে যাচ্ছে, আমার বিশ্বাস এদের নেতৃত্বে যুব কংগ্রেস এনএসইউআই আরো শক্তিশালী হবে। যুব কংগ্রেসের নেতৃত্বে হাইলাকান্দি জেলা যুব কংগ্রেস, Karimganj জেলা যুব কংগ্রেস আরো শক্তিশালী হবে। তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য।